দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে জামায়াতের সর্বোচ্চ বড় একটা মিছিল আসতেছে এবং সামনে পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের আহ রাখতেছে, পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের আহ ইয়ে করতেছে। আপনারা দেখতেছেন যে বিশাল বড় মিছিল এখন জামাতের জামাতের সবচেয়ে বড় মিছিল এখন আসতেছে এবং সেখানে নেতৃত্ব দিচ্ছেন জামাত আমির মাওলানা তাহের সেখানে আসতেছেন। আপনারা দেখতেছেন যে বাংলাদেশ জামাত ইসলামের অনেক বড় একটা মিছিল এখন আহ এই বিজয়নগর পানি ট্যাঙ্কি থেকে আসতেছে। আপনারা দেখতেছেন যে জামাতের অনেক বড় একটা মিছিল এখন আসতেছে। তারা তাদের একটা দাবি এখন যে আপনার আহ জুলাই সনদের আইনগত ভিত্তি চায় তারা। সেই অবস্থায় সেইভাবেই তারা তাদের সবার সবার কথা এবং বলতেছেন যে জুলাই সনদের জুলাই জুলাই সনদের যেই ঘোষণা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই জুলাই সনদের জুলাই সনদের আইনগত ভিত্তি চান জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামী। এখন তাদের বিশাল মিছিল আসতেছে জামাত ইসলামীর বিজয়নগর যে পানি ট্যাঙ্ক আছে সেখান থেকে এই মিছিলটা আসতেছে। আপনারা দেখছেন রাস্তার দুপাশে হাজার হাজার মানুষ রাস্তার দুপাশে হিন্দে আছে, আপনারা দেখছেন। এবং সবচেয়ে বড় একটা মিছিল এখন আহ আসতেছে। আপনারা দেখছেন যে সাংবাদিক ভাই বন্ধুরাও এখন এখানে আছেন, আহ কিন্তু এই অবস্থায় কিভাবে যে এটা ভিডিও করবো এইটা বুঝতে পারতেছি না, ওখানে সামনে যাইতে পারছে না। কিন্তু দেখা যাচ্ছে যে এত বড় মিছিল আসলে মানুষ কল্পনা করতে পারে না হয়তো এত বড় মিছিল হবে। আপনারা দেখেন যে স্বেচ্ছাসেবক ভাইরা তারা কত সুন্দর করে রাস্তার দুপাশে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এবং রাস্তার তাদের স্বাগত জানাচ্ছে এই জামাত ইসলামের এই মিছিল। তাদের আজকের এই মিছিল, তাদের তাদের এই এই মিছিল, আজকের এই মিছিল এবং আজকের এই জনসভা একটাই কথা ছিল যে জুলাই সনদ জুলাই সনদের আইনগত ভিত্তি চায় তারা, সেইভাবেই এখান থেকে বলা হয়েছে, এই জামাতের এখান থেকে বলা হয়েছে। আমরা দেখেছি যে বিশাল বড় মিছিল আসতেছে, আমরা দেখতেছি এবং এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন মাওলানা তাহের, জামাতের নায়েবে আমির। তিনি বিশাল মিছিল নেতৃত্ব দিচ্ছেন, আপনারা দেখছেন। এবং সামনে সামনে এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন তাহের, আপনারা দেখছেন, আপনারা দেখছেন জামাতের সবচেয়ে বড় মিছিল এখন এই বিজয়নগর পানির ট্যাঙ্কার এখানে আপনারা দেখছেন যে এইটাই এখন।